গুম খুনের জননী ফ্যাসিস্ট এই স্বৈরাচারী হাসিনা সরকার সমস্ত বাংলাদেশের যে অর্গান আছে সেটাকে ব্যবহার করে বিরোধী দল এবং মতের উপর স্টিম রোলার চালিয়ে এই বাংলাদেশে 2014 সালে একতরফা একটা নির্বাচন, যে নির্বাচনে 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়, যা বিশ্বের ইতিহাসে বিরল একটা সংসদীয় ব্যবস্থা। আমরা বিরোধী মত এবং দল তাদের উপর যে জুলুম নির্যাতন নিপীড়ন চালিয়ে 2018 সালে যে নির্বাচন, রাতের ভোটে যে নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই ভোটকে আমরা নিশিরাতের ভোট বলছি। 2024 সালে বিরোধী মত এবং দলকে নির্বাচনের বাইরে রেখে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার তার নির্বাচন, তার নির্বাচনী খেলা সম্পূর্ণ করে যে অবৈধ পন্থায় এবং অবৈধ সরকার গঠন করে, সেই লক্ষ্যেই 2014 সাল থেকে 2014, 18 এবং 2024 সাল পর্যন্ত যে নির্বাচনগুলো বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনগুলোকে আমরা অবৈধ নির্বাচন হিসেবে গ্রহণ করেছি এবং সেই অবৈধ নির্বাচনকে আমরা এই সরকার, বর্তমান সরকারের উদ্দেশ্যে আমরা যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে যে এই অবৈধ জনপ্রতিনিধিদেরকে, এদেরকে অব্যাহতি দিয়ে নতুন নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন করা হোক, এটি আমরা আশা করতেছি এবং জনগণ এটাই আশা করে।
এটা কি কেন্দ্র কর্মসূচি অনুযায়ী আপনারা?
হ্যাঁ, এটা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা সব জায়গায় এটা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমস্ত বাংলাদেশেই এই কর্মসূচি পালিত হচ্ছে। তার অংশ হিসেবে আমরা রাণীপুকুর বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাণীপুকুর ইউনিয়ন শাখা, রাণীপুকুর ইউনিয়ন পরিষদে আমরা এই অবস্থান নিয়েছি।
আমাদের এই আজকের অবস্থান এইটাই জানান দিতে চাই যে অবৈধ সরকারের আমলে যত নির্বাচন হয়েছে, নামি দামি নির্বাচন, সেই নির্বাচনগুলো জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ ছাড়াই নির্বাচন, যে নির্বাচনগুলোতে তাদের মনোনীত প্রার্থীদেরকেই মনোনয়ন দিয়ে তাদেরকে উঠিয়ে নেওয়া হয়েছে। জনগণের ভোটের অধিকার, কথা বলার অধিকার, স্বাধীনতার গণতন্ত্র কোনোটাই ছিল না। আমরা চাই এই সরকারকে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে একটাই মেসেজ দিতে চাই, আপনারা একটা গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করে জনগণকে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে জনগণ যেন তাদের ন্যায্য অধিকার ফিরে পায়, কথা বলার স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা থেকে শুরু করে খুন, গুম, খুন এগুলান থেকে রেহাই পায়। আমরা একটা সুন্দর সমৃদ্ধ আগামীর একটা সুন্দর গঠন করতে চাই। এই প্রত্যাশাই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশের ন্যায় 2 নং রাণীপুকুর ইউনিয়ন পরিষদে আমাদের এই অবস্থান। আমরা আশা করি আমাদের এই কথাগুলো সরকার উপদেষ্টা মহলেই যাবে এবং আমরা যেন আমাদের কথাবার্তাগুলোর মাধ্যমে আমরা জনগণের প্রতিনিধিকে জনগণের কাছে ফেরত দিতে পারি।